নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন বাজে দুপুর একটা। আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আর আজকে সবই কাজ হয়ে গেছে, দুপুরে রান্না বান্নাও হয়ে গেছে। আজকে শনিবার, ওর জন্য নিরামিষ রান্না করেছি। আর আজকে বিপত্তারিণীরও পুজো, আজকে লাস্ট ছিল শনিবার, মঙ্গলবার আর শনিবার দুদিন পড়েছে এবছরে। আর আমি এবছর পুজোটা করতে পারিনি, আমাদের বড়দি করেছে। আর সুতো দিয়েছে, তিনটে বানিয়ে দিয়েছে, মারটা বাঁধা হয়ে গেছে। আর আমার বাবিনের একটা ছোট্ট সুতো দিয়েছে তৈরি করে। তাহলে চলো আমার বাবিনকে দেখি সুতোটা বাঁধিও বাঁধে কিনা হাতে, আর আমিও বেঁধে নিই। চান করে এসেছি এখন, তাহলে সুতোগুলো বেঁধে নিই।
এদিকে উঠবে।
এই যে তিনটে সুতো,
এখন হাতে বানবো আমি।
কোনটা ছোট, এই যে এইটা ছেলের, এইটা মেয়ের, আর এইটা আমার। আর মারটা বাঁধা হয়ে গেছে। নিয়ে আসো রে, নিয়ে আসো। এটা দেখো একবার, দাও। চলো চলো চলো, ছোট ফোনটা এই যে, এটা তো বাবা তো কোন হাতে, ডান হাতে?
কি হবে?
মা বেঁধে দাও। এই তো বাঁধবে তো, যে নমো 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 নমো।
এসো না, এই দেখ এই দেখ এই দেখ খুঁড়ি,
না না বেঁধে দাও।
এটা বেশি বড় হয়ে গেছে।
দাঁড়া, এটা বাঁধতে হয়, বাদু বাদু কর। এই যে এই যে এই যে এই যে কাটিয়ে দেবে, ওই যে খাবার দেবে, খাবার।
এই যে এই যে এই যে এই যে এই যে ওই যে ওই যে ওই যে ছোট মা দেবে না নে।
এই খা দেবো, চল আয়। দুই তিন দিন দেখে খুলে ফেলবো, নাহলে জল জমে গিয়ে। চল আয়,
হ্যাঁ হ্যাঁ, কে কে?
খা দেবো, আয়।
ও ও ও দেখি হাতটা উঁচু কর।
দাঁড়াও, ওই তো
তার আগে আর না, এ পাশে নেই বাইরে।
যাই যা। দেখেছো বন্ধুরা, আমার তো দুটো সুতো সমান, আমার হাতে লাগবে, হবে না। দুপাশ দিয়ে দুপাশ দিয়ে ইয়ে করে দাও,
এই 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 দেখো কেমন করে আমার একটা এসে ধরে রাখছে।
ব্যাস।
এই যে চলে এসেছি এখন আমি রান্নাঘরে। আজকে আমি পায়েস করব, তা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এই যে নিয়ে নিয়েছি এক কিলো গরুর দুধ, এটা আমি জ্বালিয়ে নিয়েছি। আর এদিকে হাঁড়ি বসিয়ে একটু গরম জল করে নিয়েছি। আর এই জ্বালানো দুধটা আমি হাঁড়ির ভিতর দিয়ে দিচ্ছি। আর এদিকে নিয়ে নিয়েছি আমি দুশো গ্রাম গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ আর গুঁড়ো আমুল দুধ একশো গ্রাম। তাহলে চলো আমি রান্নাটা শুরু করি। এদিকে দুধটা ফুটছে, আর এদিকে আমি ওই গরম জলটা দিয়ে আমুল দুধটা গুলিয়ে নেব। এদিকে চালটাই যে আমি ধুয়ে নিচ্ছি, চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি দুধের ভিতরে। এদিকে আমার চালটা সিদ্ধ হতে লাগুক, আর এদিকে আমুল দুধের গুঁড়োটা আমি এই যে গরম জলে গুলিয়ে নিচ্ছি, এটা রেখে দেবো, এটা পরে দেবো আমি। তাহলে তোমরা দেখতে থাকো আমি পায়েসটা কি করে খুব সহজে তাড়াতাড়ি করে রান্না করে নিই। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দেবো সামান্য লবণ। এই যে এখানে নিয়ে নিয়েছি বাতাসা আর মিশ্রি, দুটো মিলে আড়াইশো গ্রাম হবে। এই যে চালটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার আমি দিয়ে দেবো এর ভিতরে কাজু কিশমিশ ধুয়ে দিয়ে দিলাম। এই যে চাল পুরো গলে গেছে, দেখো। চালটা গলে যাওয়ার আগে যদি আমি মিষ্টিটা দিতাম তাহলে চালটা গলতো না, আস্তে আস্তে থাকতো। এবারে আমি এই যে দিয়ে দিচ্ছি। এবার এই যে আমি যে দুধ গুলিয়ে রেখেছিলাম আমুল দুধ, এটা দিয়ে দেবো। এই দেখো হয়ে গেছে। আমি পায়েসটা কিন্তু খুব বেশি গাঢ় করব না, এরকমই রাখবো, একটু পাতলা পাতলা খেতেই ভালো লাগে। আর ঠান্ডা হলে এমনিও একটু টেনে যাবে, তার জন্য আমি এখন লাভিয়ে নেব একটু। এই যে দুটো এলাচ নিয়ে নিয়েছি গুঁড়ো করে, আর এলাচের গুঁড়োটা দিয়ে লাভিয়ে নেব।
পায়েস লাভিয়ে নিয়েছি, দেখো পায়েস রেডি হয়ে গেছে। এই যে বন্ধুরা পায়েস, এখন সন্ধ্যার টিফিনে পায়েস হবে। চা খেয়ে নিয়েছি আগে, এখন একটু পায়েস খাবো। আর আজকে তো ছেলে ঘুমায়নি, সেই দুপুর থেকে এখন ঘুমের জন্য কান্না করছে। এই দেখো জল খাচ্ছে আর ঘ্যান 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 করছে। পায়েসটা রান্না করলাম, তারপরে বিকালে একটু ওকে নিয়ে ঘুরু ঘুরু করলাম, তারপরে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যায় অনেক জল তুললাম, জল তুলে সব কিছু জামা কাপড় তুলে তুলে সব কিছু কাজকর্ম সেরে চা খেয়ে মাকে চা করে দিলাম। এখন এই যে একটু বসে আছি, এখন ছেলে কান্না করছে, ঘ্যান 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 করছে। ঘুমো দিবা, ঘুম পাড়াবো ওকে। তাহলে এটা খেয়ে নিই। এই দেখো সবাইকে দিয়ে দিয়েছি, সবাই খেয়ে নিয়েছে নিয়েছি। এর থেকে অর্ধেকটা আমি খাবো আর মেয়ের জন্য অর্ধেকটা রাখবো। তাহলে এই যে বন্ধুরা আমি একটু টেস্ট করে দেখছি, ভালো লাগছে। আমরা একটু মিষ্টি কম খাই, তার জন্য মিষ্টি কম দিয়েছি। একদম দারুণ সন্ধ্যার টিফিনটা এখন এই পায়েস খাবো। তাহলে বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.